আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এবং ঢাকা ইউনিভার্সিটির ভিতরে জহুরুল হক হলের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটিতে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড জ্যাম। এই জ্যামের একটি মূল কারণ হচ্ছে গিয়ে সামনে নীলক্ষেত মোড় একটি রাজনৈতিক প্রোগ্রাম হচ্ছে। এখন আমার প্রশ্ন যে একটা রাজনৈতিক দল রাস্তা আটকে প্রোগ্রাম করবে এবং তাদের এই ধরনের প্রোগ্রামের কারণে হাজার হাজার মানুষ জ্যামে পড়বে, ভোগান্তির শিকার হবে, এই অধিকার রাজনৈতিক দলদের কে দিছে? চারটা পাঁচটা পাতি নেতার কারণে এই যে এইভাবে সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকবে, এই দেশকে তারা স্বাধীন করছে? এই দেশ জুলাই বিপ্লবকে তারা করছে? আর তাদের এই অধিকার কে দিছে? আমি প্রায় দেখি যে বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক দলও এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকে কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে। এখন প্রশ্ন হচ্ছে যে হাদিসও বলে নাকি যে রাস্তা আটকানো হারাম, তাহলে ধর্মীয় দলগুলাই বা রাস্তা আটকে এই ধরনের প্রোগ্রাম করে কোন হিসেবে? তখন তাদের এই হাদিস বা তাদের এই ফতোয়া কোথায় থাকে? আর প্রতিনিয়তই ঢাকা শহরের বিভিন্ন জায়গায় জুলাই আন্দোলনের পর থেকে বিভিন্ন জায়গায় এই, এই ধরনের নোংরা পলিটিশিয়ানদের এই ধরনের প্রোগ্রামের কারণে প্রতিনিয়ত সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, যেগুলো আসলে সাধারণ মানুষ কোনোভাবেই কাম্য করে না। কারণ আমরা একটি নতুন দেশ পেয়েছি, আমরাও চাই সব সিস্টেম এবং প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং এই ধরনের যাতে ভোগান্তি আর কখনো আমাদেরকে ফেস করতে না হয়, যার কারণে আমরা হচ্ছে প্রতিটি জায়গায় প্রতিবাদের একটি জায়গা তৈরি করতে। তাই আপনাদের কাছে এই বিষয়টি তুলে ধরলাম যে প্রতিটা জায়গা যাতে এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে একটি বিশেষ আবেদন থাকবে যে রাজনৈতিক কোনো দল যাতে এইভাবে রাস্তা আটকে এই ধরনের কোনো প্রোগ্রাম করতে না পারে, যাতে সাধারণ মানুষের চলাচলে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি না হয়। ধন্যবাদ সকলকে।